জাকির হোসেন রাজু এবং প্রযোজক এনামুল হক আরমানকে অনুরোধ করছি, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি আমাদের পরম শ্রদ্ধেয় ভোলা ৩ আসন থেকে তিনবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য যুবনেতা জনাব আলহাজ নুরুন্নবী চৌধুরী শাওন এমপি, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি তথ্য মন্ত্রণালয়ের মাননীয় সচিব জনাব আব্দুল মালেক, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সাংবাদিক নেতা ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত মহাসচিব জনাব শাবান মাহমুদ এবং আমাদের এই ছবির নায়ক নায়িকাদেরকে নিয়ে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আপনারা সাংবাদিক বন্ধুরা ছাড়া কেউ এখানে দাঁড়াবেন না। ডান পাশে, ডান পাশে, ডান পাশে সাংবাদিক বন্ধুরা ছাড়া কেউ দাঁড়াবেন না। আপনারা আপনাদের স্ব স্ব স্থানে বসার জন্য অনুরোধ করছি।
মুকুল ভাই, এই না আপনার ওখান থেকে কেউ দেখবো না।
ঠিক জায়গায় আছে।
ডিসিপ্লিন নিয়ে তাহলে আপনার একটু পিছিয়ে যান।